হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি ঘটনা। একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি খেজুর গাছ কিনতে চেয়েছি, কিন্তু মালিক তা বিক্রি করতে রাজি নয়, অথচ গাছটি আমার বাড়ির দেয়ালের একদম কাছে, যার কারণে আমার পরিবার কষ্টে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের মালিককে ডেকে বললেন, তুমি কি আমার একটি কথা রাখবে? খেজুর গাছটি ওই ব্যক্তিকে দিয়ে দাও, আমি তো Allah তোমাকে জান্নাতে একটি গাছ দেবেন। কিন্তু সেই সাহাবী, গাছের মালিক, জান্নাতের বিনিময়ে দুনিয়ার গাছ ছাড়তে রাজি হলেন না। তখন সাহাবীদের মধ্যে থাকা একজন ধনী সাহাবী হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছের মালিককে বলেন, আমার বাগানে ছয়শটিরও বেশি খেজুর গাছ আছে, আমি তোমাকে সেই পুরো বাগানটা দেব, তুমি শুধু এই একটি গাছ আমাকে দাও। সে রাজি হয়ে গেল। হযরত আবু দাহদা সেই গাছ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হস্তান্তর করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুর গাছটি দিয়ে দিলাম, আপনি তাকে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আবু দাহদা, তুমি জানো Allah তোমার জন্য জান্নাতে কত সুন্দর গাছ রোপণ করেছেন? পরে তিনি যখন তার স্ত্রীকে জানালেন তিনি বাগানটি দান করে দিয়েছেন, তার স্ত্রী খুশি হয়ে বলেছিলেন, আলহামদুলিল্লাহ, তুমি দুনিয়ার গাছ দিয়ে জান্নাতের গাছ কিনেছ। এটা থেকে শিক্ষা হলো, একটি ছোট ত্যাগ Allah র জন্য করলে Allah তার বদলে এমন কিছু দেন যার তুলনা হয় না। Allah র পথে খরচ করা কখনো ক্ষতি নয়, বরং তা চিরস্থায়ী সফলতা।